প্রিন্সিপাল আল্লামা জলিল শাহ হুজুর রহমতুল্লাহ আলাইহির কাছে আমি একবার গিয়েছিলাম। বাংলাদেশে এমন একজন আলেম ছিলেন আল্লামা প্রিন্সিপাল এম এ জলিল রহমতুল্লাহ আলাইহি, তিনি জামে আহমদিয়ারও মুহাদ্দিস ছিলেন, এই মাঠে ওয়াজ করে গেছে। উনার সাথে মোকাবেলা করার সাহস কোনো ওয়াহাবি করত না। উনি যখন ইংলিশে কথা বলা শুরু করতেন, ইংলিশ টু ইংলিশ কথা বলতেন। উনি বিসিএস ক্যাডার ছিলেন। উনি উর্দুতে বলা শুরু করলে উর্দুই বলতেন, ফার্সিতে বলা শুরু করলে ফার্সি বলতেন, আরবিতে বলা শুরু করলে আরবি বলতেন। উনার সাথে যে বাহাস করবে, কোন ওয়াহাবি আলেম কোনোদিন সাহসই করে নাই যে প্রিন্সিপাল এম এ জলিলের সাথে বাহাস করবে। একবার উত্তরবঙ্গের এক মাহফিলে জলিল শাহ হুজুর রহমাতুল্লাহ আলাইহির এক মাহফিলে একজন ম্যাজিস্ট্রেট, একজন মহিলা ম্যাজিস্ট্রেট, তিনি এসে বাধা দিলেন। বাধা দেওয়ার পরে প্রিন্সিপাল জলিল শাহ হুজুর স্টেজে, এই অবস্থায় ওই ম্যাজিস্ট্রেট সহ মানে অফিসাররা গিয়ে বলছে মাহফিল বন্ধ। তখন জলিল শাহ হুজুর তিনি ওনার পরিচয় পুরা ইংলিশে ওই ম্যাজিস্ট্রেটের সাথে করছে, ইংলিশ আমি তো ইংলিশে পারি না, এই মেয়ে তুমি আমার মেয়ের বয়সী, ইংলিশে বলতেছে তোর জন্মের আগে আমি বিসিএস ক্যাডার হয়েছি, তুই এসে তো আমার মাহফিল বন্দি করতি। এইভাবে ইংলিশ টু ইংলিশ উনার পুরা ডিটেলস কওয়া শুরু করছে। পরে ম্যাজিস্ট্রেট মেয়ে মহিলা সে বলতেছে, অফিসাররা সহ বলতেছে, স্যার বেয়াদবি মাফ করে দিবেন, আমরা আপনার সম্পর্কে জানি নাই, আমরা আপনার আলোচনা শুনতে আসছি। পরে ম্যাজিস্ট্রেটের পাশে বহায়া ওয়াজ শুনাইছে। এটার নাম ছিল প্রিন্সিপাল এম এ জলিল রহমাতুল্লাহ আলাইহি। আর আমাদের যুবক ভাইরা ওনাদেরকে চিনে না, আরে ওনাদের ফসল হইলাম আমরা, ওনাদের ফসল হলাম আমরা। সেই জলিল শাহ হুজুর রহমাতুল্লাহ আলাইহি আমাকে একদিন বলছিলেন, আমি তখন ছোট, আমি গিয়ে আমার সাথে আরেকজন ছিল মাওলানা নূর মোহাম্মদ বারি, আল আমিন বারিয়া দরবার শরীফের মুরিদ, আমরা দুইজন ক্লাসমেট, দুইজনে গেলাম নূরের মাসালা নিয়ে। এই নূরের মাসালা হুজুর আমার বলছে কি জানেন, কয় তোমার নাম কি? হুজুর আমার নাম আলাউদ্দিন। নূরের মাসালা খুব জটিল, এটা নিয়ে বেশি ঘাটাঘাটি করবে না, সমস্যা করবা। তার মানে খুব উৎসাহ দিছে না ভয় দেখাইছে? কি ঘুমারিছেন নাকি? উৎসাহ দিল না ভয় দেখাইল? আমি তখন চিন্তা করে গেলাম, তার মানে তো এটা খুব জটিল বিষয়। কিন্তু আমার মনে সাহস রয়ে গেল, না যত জটিল হোক এটা নিয়ে আমি আরো তাহকিক করব। আল্লামা মুফতি আবু নাসের জিহাদী সাহেব কুমিল্লা হুজুরের সোহবতে আমি বেশ কিছুদিন ছিলাম। হুজুরের সাথে থাকতে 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 চুল চেরা বিশ্লেষণ করে এই নূরে মুজাসসাম কিতাবটা আমি লিখলাম। এবং ওয়াহাবিদের যত আপত্তি আছে, মাটির ব্যবসা যারা করে তাদের সমস্ত আপত্তির দলিল ভিত্তিক জবাব আমি বইটার মধ্যে নিয়ে আসছি। আমি আলাউদ্দিন জিহাদী যতদিন বেঁচে আছি হয়তো ততদিন আপনারা এই বইটার মূল্য বুঝবেন না, কিন্তু আমি যেদিন থাকবো না মনে রাখবেন সেদিন আপনারা বুঝবেন এই নূরে মুজাসসাম কিতাবটা আপনাদের কত দরকার।
এই কথাটা মনে রাখবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুন্নিয়ত জানার এবং বুঝার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন, সবাই বলেন আমিন, সবাই বলেন আমিন। রাত্র বারোটার মধ্যে মাহফিল শেষ হওয়ার ইচ্ছা ছিল, কিন্তু অলরেডি দুই মিনিট কম সাড়ে বারোটা বাজে। তো
হুজুর, আচ্ছা হুজুর, এখানে দুইটা দুইটা প্রশ্নের একটু উত্তর দিতে হবে। আগে প্রশ্ন আছে রাখেন।
এখন মাঠের থেকে একজন, এখান থেকে একজন, কোনটা নিব?
আমি বলি, আমি সবার থেকে নিছি তো, সবাই আমাকে বলছে বেশিরভাগ মুসলিম কেরাম, বিশেষ করে এই সামনের মসজিদে, এখানে এই এই সামনের মসজিদ যেটা দেখতেছেন, এই মসজিদের মধ্যে এই আপনার নফল নামাজ জামাতে পড়ার জন্য নিষেধ আছে, কেউ কেউ পড়তে দেয় না।
জি জি জি
তো এখন বিশেষ করে এখানে সুন্নি জনসাধারণ আছে, তারা পড়তে চায়, এমনকি মারধর পর্যন্ত হয়েছে যারা পড়তে চাইছিল। এটা একটা বিধান একটু বলে দিবেন। আর এখানে এই এই বিশেষ করে এলাকার এদিকের দক্ষিণ দিকের এলাকার প্রায় এলাকা মানুষরা এখানে জানাজা নামাজের পরে মোনাজাত করে না।
মোনাজাত করে না।
হ্যাঁ, এই দুইটা বিষয় একটু।
নফল নামাজটা বলতে কোন নামাজটা?
হ্যাঁ, ওই সব সব জামাত জামাত।
জামাতে? আচ্ছা শুনুন, দুইটা মাসআলা আমার ভাইজান উপস্থাপন করলেন। একটা হলো নফল নামাজ, বিশেষ করে শবে বরাত, শবে কদরে যে বিশেষ নামাজগুলো আমরা পড়ি, এগুলি জামাতে অনেকে পড়তে চায়, অনেকে পড়তে বাধা দেয়। এখন আমাদের করণীয় কি? আর দ্বিতীয় হলো জানাজার নামাজের পরে অনেকে দোয়া করেন না, তো এক্ষেত্রে আমরা কি জানাজার পরে দোয়া করব নাকি বন্ধ রাখব? তো এই বিষয়টা সংক্ষেপে বলবো। আমাকে যদি আগে বলতেন সবচেয়ে ভালো হইতো। এখন ওয়াজ শেষ, নতুন করে আবার ওয়াজ ধরে দিছে, এরা খুব চালাক মানুষ। নফল নামাজের সম্পর্কে হানাফি, আপনারা আমরা সবাই হানাফি নিশ্চয়ই। হানাফি মাযহাবের দুইটা মাসআলা আছে, মনে রাখবেন। হানাফি মাযহাবের জমহুরের মাসআলা হলো নফল নামাজ শবে বরাত, শবে কদর বা যে কোনো নফল নামাজের জামাতে নামাজ পড়া যাবে না, এটা মাকরুহ। আবার একদল ফুকাহায়ে কেরাম তেনারা বলেছেন বেলা কেরাহা জায়েজ, কোনো মাকরু ছাড়াই জায়েজ আছে। ইমামে আহলে সুন্নাত আজিমুল বারাকাত ইমাম আহমদ রেজা খান ফাজেল বেরলভী রাদিয়াল্লাহু আনহু ওয়া নাওয়ারাল্লাহু মারকাদা, তিনি ভারতবর্ষের যে প্রেক্ষাপট, মানুষের প্রতি নামাজের উৎসাহ উদ্দীপনা এগুলি বৃদ্ধি করার লক্ষ্যে হানাফি মাযহাবের এক জামাত ফকি যারা বলেছে এটা জায়েজ আছে, যুগের চাহিদার আলোকে, প্রেক্ষাপটের আলোকে আলা হযরত রাহিমাহুল্লাহ তাআলা সেই জায়েজ নফল নামাজ জামাতে পড়া জায়েজ এই ফতোয়ার উপর আমল করেছেন।
না জায়েজ এটাও হানাফি মাযহাবের মাসআলা, জায়েজ এটাও হানাফি মাযহাবের মাসআলা। এক একজন ফকিহ আলা হযরত, তিনি তাবাকাতে সিত্তার মুজতাহিদ না হলেও তাবাকাতে সাবআ মুকাল্লিদিন তবকার যে মুজতাহিদ সেই স্তরের মুজতাহিদ, সেই সুবাদে একজন মুজতাহিদ যিনি ফকিহ, তিনার সেই যোগ্যতা আছে যুগের প্রেক্ষাপটের আলোকে মাসআলা প্রয়োগ করা। সেই হিসাবে আলা হযরত আজিমুল বারাকাত ইমাম আহমদ রেজা খান ফাজিল বেরলভী রাহিমাহুল্লাহ তাআলা তিনি এই মাসআলাটা দিয়েছেন যে নফল নামাজ আপনারা চাইলে জামাতে পড়তে পারবেন। তবে বাংলাদেশের অধিকাংশ জায়গায় বা সারা ওয়ার্ল্ডে ওই জমহুরের মাসআলাকেই ফলো করে। আমি ব্যক্তিগতভাবে জমহুরের যে মাসালা সেটার উপরেই অনুসরণ করি। তো কোনো অবস্থাতেই এই মাসালা যারা নফল নামাজ জামাতে পড়ে তাদেরকে বাতিল ভণ্ড বলার সুযোগ নাই, যেহেতু এই পক্ষেও দলিল আছে। শাফি মাযহাবের আমল, হাম্বলি মাযহাবের আমল হলো নফল নামাজের জামাত করা যাবে, যেটা এখনো মক্কা মুকাররমায় হারামাইন শরীফাইনে প্রচলিত আছে, সারা ওয়ার্ল্ডে আছে। অতএব আমার মনে হয় যারা আলা হযরতের অনুসারী তারা যদি নফল নামাজ ওই ফতোয়ার আলোকে পড়েন কোনো অসুবিধা নাই, পড়তে থাকেন। আর হ্যাঁ আলহামদুলিল্লাহ যেখানে প্রচলন আছে পড়বেন, কোনো অসুবিধা নাই, জায়েজ আছে, এটার পক্ষেও দলিল আছে। আর যেখানে ওই মাসআলা ফলো করতেছেন সেখানে ওইভাবে ফলো করবেন। কিন্তু যারা পড়েন না তারা আবার যারা পড়ে তাদের বিরোধিতা করবেন না, মানে নিজেরা নিজেরা ভাতৃঘাতের সংঘাতে লিপ্ত হবেন না। যে যেই মুর্শিদ ধরেছেন সেই মুর্শিদের অনুসরণ করেন, আমার মনে হয় এটাই সবচেয়ে নিরাপদ পদ্ধতি। এখন আমার পীর নফল নামাজ জামাতে পড়ে না, উনি ওই মাসআলার উপর আমল করে। এখন আমি যদি মনে করি আমারটাই সব জায়গায় চলতে হবে, নাহলে সব বাতিল, এরকম দৃষ্টিভঙ্গি আমাদের, মানে এই দৃষ্টিভঙ্গি থেকে বের হয়ে আসা উচিত। যে যে মুর্শিদের অনুসরণ করছেন সেই মুর্শিদের মাসআলাগুলি, আমলগুলি যদি কোনো না কোনো মুজতাহিদের অনুসরণ হয় তাহলে আপনারা ফলো করেন, ফিতনায় যাবেন না। দ্বিতীয় মাসআলাটা মনে রাখবেন, জানাজার নামাজের পরে দোয়া আমরা করি, কেন করি? উত্তর হলো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজার পরে দোয়া করেছেন। নবীজি জানাজার পরে দোয়া করেছেন, কোন দলিলে আছে? সহিহ মুসলিমে আছে, দুই হাজার দুইশো ছিয়াত্তর নম্বর হাদিস। হাদিস নম্বরটা আন্তর্জাতিক হাদিস নম্বর, বাংলা অ্যাপসের মধ্যে মিল পাবেন না। দুই হাজার দুইশো ছিয়াত্তর সহিহ মুসলিমের মধ্যে উল্লেখ, হযরত আউফ ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু তিনি বর্ণনা করেছেন, সাল্লা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা জানাজাতি, আল্লাহর রাসূল এক জানাজার নামাজ আদায় করলেন, এক ব্যক্তির জানাজার নামাজ আদায় করলেন। ফাহাফিজতু মিন দুআইহি, এরপরে নবীজি দোয়া করলেন, যেটা আমি মুখস্থ করলাম। আউফ ইবনে মালিক বলতেছেন নবীজি দোয়া করেছেন, সে দোয়াটা আমি শুনে মুখস্থ করলাম। ওহুয়া ইয়াকুল, এরপরে নবীজি দোয়া করেছেন বলে লম্বা দোয়া, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু, এভাবে অনেক লম্বা দোয়া। এই দোয়াটা উনি মুখস্থ করলেন। এই যে দোয়াটা নবীজি করলেন, এটা কি জানাজার ভিতরে না বাহিরে, এই বিষয়টা ক্লিয়ার ভাবে উল্লেখ করেছেন শারিহে মুসলিম হাফিজুল হাদিস ইমাম মহিউদ্দিন নববী রহমাতুল্লাহ আলাইহি, যাকে আমরা এক বাক্যে বলি ইমাম নববী। উনি শরহে মুসলিমের মধ্যে লিখেছেন, মুসলিম শরীফের সরাসরহে মুসলিমের মধ্যে ফাহাফিজতু মিন দুআইহি, এটার ব্যাখ্যায় লিখেছেন এটা হলো বাদা সালাত, জানাজার নামাজের পরে, জানাজার নামাজের পরে। এখানে স্পষ্ট লেখা আছে এটা বাদা সালাত, নামাজের পরে। তাহলে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজার নামাজের পরে দোয়া করেছেন। দলিল সহিহ মুসলিম হাদিস নম্বর বাইশশো ছিয়াত্তর। তাহলে নবীজি যদি নিজেই জানাজার পরে দোয়া করেন, তাহলে আপনারা আমাকে বলেন জানাজার পরে দোয়া জায়েজ না না জায়েজ? জোরে বলেন, জায়েজ না না জায়েজ? আপনারা সবাই সাক্ষী। আমি হাদিস নাম্বার বললাম, কিতাব নাম্বার, কিতাবের নাম বললাম, রেফারেন্স দিয়ে গেলাম। কেউ যদি মনে করেন যে আলাউদ্দিন জিহাদী ভাই আপনার এখানেও যদি কেউ ধরতে চান, আমি আপনাকে সময় দিব। কিন্তু আমার কথা হলো জানাজার পরে দোয়া না করলে গুনাহ নাই, কিন্তু করলে সওয়াব আছে। সওয়াব আছে কেন? উত্তর, আমার দয়াল নবী নিজে জানাজার পরে দোয়া করেছে। একটা লজিক আপনাদেরকে বলি যে জানাজার ভিতরে নবীজি ওই যে দোয়াটা করেছে, এটা জানাজার ভিতরে হতে পারে না। কারণ জানাজার ভিতরে প্রথম তাকবীরের পরে সানা, দ্বিতীয় তাকবীরের পরে দরুদ শরীফ, তৃতীয় তাকবীরের পরে আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা, এই দোয়া। এই প্রত্যেকটা দোয়া কিন্তু নিচু আওয়াজে হয়, ছোট করে হয়, যেটা পিছন থেকে শুনে শুনে মুখস্থ করার মতো না। হযরতে আউফ ইবনে মালিক বলেছেন নবীজি দোয়া করেছেন যেটা আমি মুখস্থ করছি, তার মানে এই দোয়াটা নামাজের ভিতরে না। নামাজের ভিতরে দোয়া জোরে হয় না, বুলন্দ আওয়াজে হয় না। নামাজের বাইরে নবীজি দোয়া করেছে বিধায় উনি শুনে শুনে মুখস্থ করেছে। এটা একটা লজিক আর কি, একটা আপনাদেরকে একটা থিওরি দিলাম। অতএব দলিল একটা কিতাবের দলিল আর একটা হলো কিতাবুল আন্দাজের দলিল, দুইটা একসাথে দিয়ে বললাম জানাজার পরে দোয়া করা জায়েজ। এছাড়াও আমার জানা মতে টোটাল একুশটা হাদিস আছে জানাজার পরে দোয়া করার পক্ষে। এটা নিয়ে আমি আলাদা একটা কিতাব লিখছি, আমার লেখা প্রিয় নবীজির সালাত একটা বই আছে, মোটা বই এখানে আছে। এই বইটার মধ্যে জানাজার পরে দোয়া, এই জানাজার অধ্যায়ের মধ্যে আমি ডিটেলস সব দলিল নিয়ে আসছি। বইটা সংগ্রহ করে রেখে দেন, কাজে লাগবে ভাই, একবার না একবার কাজে লেগে যাবে। দেখবেন এমন এক মাসআলা কোথাও খুঁজে পাইতেছেন না, এই পাপী অধমের এই বইয়ের মধ্যে পেয়ে গেছে। এমন এমন দুর্লভ কিতাবের রেফারেন্স আমি আলহামদুলিল্লাহ দিয়েছি যেটা অনেকের জানা নাই। আল্লাহ আমাকে দয়া করেছে, আমি খুঁজে পেয়েছি আমার উস্তাদদের বরকতে। এই জন্য আপনার এই বইগুলি সংগ্রহ করে রেখে দিবেন, কাজে লাগবে।